আসসালামু আলাইকুম সলিমুদ্দি চাচা। ওয়ালাইকুম আসসালাম। কোনডে যাবার নাগছিস বিহেন বেলায়? কই আর যাইম, ভুঁই বাড়িখান দেখি আইসং। তো সলিমুদ্দি চাচা, বয়স তো কম হইল না বাহে, বয়স তো 93-94 বছর হয়া গেল, দুনিয়া তো কামড়ে ধরছিস। তুই কি কবার চাস বিয়েন বেলায়? মুই কিসের দুনিয়া কামড়ে ধরছং? এই যে তোমরা ফরজ তরক করিয়ে বিয়েন বেলায় ভুঁই বাড়িত নামছেন, নামাজ কালাম কিছুই নাই, যেভাবে দুনিয়া কামড়ে ধরছেন মনে হয় চিরজীবন বাঁচি থাকবেন। তুই চেংড়াটা খালি মানুষক তেরিয়ে মারা কথা কস। এই দুনিয়াত কাইয়ো চিরজীবন বাঁচি থাকবার জন্যে আসছে, কাইয়ো চিরজীবন বাঁচি আছে? তুই বিয়েন বেলায় দেহং মোর সাথে, হ্যাঁ, তেরিয়ে কথা কবার নাগছিস। আরে চাচা মিয়া, তেরিয়ে কথা কন্ডে কনু? চলেন তো মোর সাথে জামাতত যান তো। এইবার হামরা চেংড়াগুলা সিদ্ধান্ত নিছি, হামরা জামাতত যামো, তোমরা যাইবেন? যেভাবে কবার নাগছিস, তোর বাপ মনে হয় মক্কা মদিনার ইমাম আছিল, তারে বেটা তুই জামাতত নিয়ে যাবু মোক। এই যে দেওয়ানিয়া চাচা, এই যে সলিমুদ্দি চাচা, এটা কথা কইলেন, নামাজ পড়া নাগিবেন নয়? হ্যাঁ, বয়স হয়া যায় নাই, আর কয়দিন বাঁচবেন? নিজের চরকাত তেল দে, নিজের চরকাত। হ্যাঁ, তোর বাপে একদিন নামাজ পড়ে, 7 দিন নামাজ পড়ে না। নিজের ঘর আগত ঠিক কর, তারপর মানষক কবার আসিস। না বাহে সলিমুদ্দি চাচা, তোমার কথাত যুক্তি আছে গো, তোমার কথাত যুক্তি আছে বাহে। তা মোর বাপে এলা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, নামাজ পড়বের নাগছে, ওটা কোনো সমস্যা না। আল্লাহ যেন তাক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদত জামাতের সাথে পড়ার তৌফিক দান করে। তা তোমাক মুই দাওয়াত দিনু, চলেন মোর সাথে জামাতত যান, যত টেকা পয়সা নাগে সব মুই দেম, তোমরা খালি বাইর হন, আল্লাহর নামে বাইর হয়া যান। টেকার গরম দেখবার নাগছিস কেরে? কত টেকার মালিক হলু রে? হ্যাঁ রে হেকমত আলীর বেটা, মোকে তুই টেকার গরম দেখবার নাগছিস, যত টেকা খরচ নাগে মোক দিবু, দিয়ে মোক জামাতত নিয়ে যাবু। ব্যাপারটা কি রে? ফেরেস্তা হয়া গেলু নাকি তুই? আসলে সলিমুদ্দি চাচা, তোমার খাইসলত ভালো হইল না গো বাহে, তোমার খাইসলত একদম ভালো হইল যে না। মানুষে কয় না যে কয়লা যায় না ধুলে, খাইসলত যায় না মইলে, বান্দর যদি বুড়েও হয়, তাও বান্দর গাছত ওঠে। সেই বান্দর তোমরা বাহে। মুই ভালো কথা কবার নাগছং, আর তোমরা মোর সাথে মস্কারা করিবার নাগছেন, ইয়ার্কি করিবার নাগছেন। তোমরা কি মনে করছেন মুই তোমার সাথে ইয়ার্কি করিবার নাগছং? মুই তো মনে করিবার নাগছং তুই ইয়ার্কি করিবার নাগছিস মোর সাথে। এইদন করি কোনো চেংড়ায় গেরামত নাই, কোনো চেংড়ার বাপের ক্ষমতা নাই মোর সাথে এইদন করি কথা কয়, তুই যেভাবে কথা কবার নাগছিস।